বলেন, প্রতিবেশীর বাড়িতে আগুন লেগেছিল। প্রতিবেশী আর্তনাদ করে বলল, তোমরা হাতের কাছে যার যা আছে তাই নিয়ে আমার বাড়ির আগুন নিভিয়ে দাও। এখন প্রতিবেশীর আর্তনাদ শুনে কেউ চিন্তা করলো, প্রতিবেশী আহ্বান জানিয়েছে, হাতের কাছে যার যা আছে তাই নিয়ে বাড়ির আগুন নিভিয়ে দাও। একজন প্রতিবেশীর কাছে ছিল পেট্রোল। কি ছিল? সে পেট্রোল নিয়ে চিন্তা করলো, হাতের কাছে তো আমার পেট্রোল ছাড়া কিছুই নাই, তাই আগুন নিভাতে পেট্রোল নিয়ে ছুটলো প্রতিবেশীর বাড়ির আগুন নিভাবার জন্য। আর একজনের ছিল ছিট কাপড়ের দোকান। সে চিন্তা করলো, আমার কাছে ছিট কাপড় ছাড়া তো কিছুই নাই। প্রতিবেশী বলেছে হাতের কাছে যা আছে তাই নিয়ে আগুন নিভাতে। সে আগুন নিভাতে ছুটলো কিছু ছিট কাপড়ের টুকরা নিয়ে। আর একজনের ছিল তুষের দোকান, সে তুষ নিয়ে ছুটলো প্রতিবেশীর বাড়ির আগুন নিভাবার জন্য। এখন আপনাদের কাছে আমি প্রশ্ন করি, প্রতিবেশীরা আগুন নিভানোর জন্য যা নিয়ে এসেছে, এগুলি যদি প্রতিবেশীর বাড়ির আগুনে যদি ঢেলে দেয়, তাহলে প্রতিবেশীর বাড়ির আগুন কি নিভবে? কথা বলেন, নিভানো যাবে? বরং প্রতিবেশীর বাড়ি যাও একটু বাঁচতো, তাও কি বাঁচবে নাকি পুরোটা ছাই হয়ে যাবে? তো আজকে পৃথিবীতে মানব সভ্যতার মধ্যে আগুন লেগেছে পৃথিবীতে।